খোমেনির বিরুদ্ধে আন্দোলন হচ্ছে ইরানে, কষ্ট পাচ্ছে বাংলাদেশের কিছু আবেগী মানুষ। বাংলাদেশের সেই আবেগী মানুষদের যদি কিছুদিনের জন্য ইরানে পাঠিয়ে দেওয়া হতো, আর সেই মানুষগুলোর যদি এখন বর্তমানে ইরানের জনগণের যেই যেই সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে সেগুলো হতে হতো, তাহলে তাদের কি অবস্থা হতো? ধরে নিন ইরানে বর্তমান যেই সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে, বাংলাদেশেও যদি এই একই সমস্যার সম্মুখীন হতে হতো, তাহলে সেই মানুষগুলোর কি হতো? তারাই কিন্তু সবার আগে আন্দোলন করত, তারাই কিন্তু মাঠে নামতো। তখন কিন্তু কোনটা ইসলামিক সরকার, কোনটা সেকুলার সরকার, কোনটা আধা ইসলামিক সরকার, সেটা তাদের চিন্তায় থাকতো না। এটাই কিন্তু বাস্তবতা। যখন নিজের কাঁধে কোনো কিছু আসে তখনই তাদের জ্বালা পোড়া শুরু হয়ে যায়, আর যখন যেটা অন্যের কাঁধে থাকে তখন সেটা ভালো, সেটা হোক না কেন স্বৈরাচার হোক না কেন কিছু অন্য কোনো কিছু, ধর্মের ট্যাগ থাকলেই হলো।